আসসালামু আলাইকুম, Smart Agro Source থেকে আমি সাব্বির হোসেন আরেকটি রিভিউ ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি একটি ব্যতিক্রমধর্মী ভিডিও। সাধারণত আমরা নিজেরাই ব্যবহারকারীর খামারে গিয়ে ভিডিও ধারণ করি, কিন্তু এই ভিডিওটি আমাদের একজন ব্যবহারকারী নিজেই ধারণ করে পাঠিয়েছেন। ভিডিওতে সুস্পষ্ট দেখা যাচ্ছে দুধ দহনের এই মেশিন ব্যবহার করার সময় গাভী খুবই স্বাচ্ছন্দ্য বোধ করছে। মেশিনটি ঠিক বাছুর যেভাবে গাভীর বাট চষে, মেশিনের সাহায্যে ঠিক একই পদ্ধতিতে ভ্যাকুয়াম প্রযুক্তির মাধ্যমে দুধ দহন হয়। ফলে এটি শতভাগ নিরাপদ ও গাভীর জন্য খুবই আরামদায়ক, যা ভিডিওতে সুস্পষ্ট দেখা যাচ্ছে। দুধ দহনের এই মেশিনটি ব্যবহার করছে বিশ্বজিৎ, যিনি চট্টগ্রাম জেলার পুঠিয়া দক্ষিণ বারেকশা মাজার এলাকায় বসবাস করেন। তিনি দুই হাজার চব্বিশ সালের উনত্রিশ ডিসেম্বর অনলাইনে Smart Agro Source থেকে একটি চোদ্দ লিটারের দুধ দহনের মেশিন অর্ডার করেন। বর্তমানে প্রায় নয় মাস ধরে তিনি সফলভাবে মেশিনটি ব্যবহার করছেন। এই মেশিনের মাধ্যমে তিনি প্রতিদিন প্রায় একশো পঁচাশি লিটার দুধ দহন করছেন। তিনি আমাদের জানিয়েছে, যৌক্তিক মূল্যে মেশিনটি পেয়ে তিনি অত্যন্ত আনন্দিত, কারণ পূর্বে বাংলাদেশে যে ধরনের মেশিন ছিল সেগুলোর দাম এত বেশি যে ছোট ও মাঝারি খামারিদের পক্ষে তা ক্রয় করা সম্ভব ছিল না। দুধ দহনের এই মেশিন রাখার জন্য তিনি নিজেই একটি ট্রলি কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছেন। ভিডিওতে আমরা সুস্পষ্ট দেখতে পাচ্ছি বিশ্বজিৎ ভাইয়ের খামারটি যথেষ্ট বড় এবং যেখানে অন্তত বিশ থেকে পঁচিশটি গরু রয়েছে। মেশিনটি প্রায় শব্দমুক্ত এবং ব্যাটারিযুক্ত হওয়ায় তিনি বিদ্যুৎ না থাকলেও সহজেই ব্যবহার করতে পারছেন। এছাড়াও এই মেশিনটিতে রয়েছে দীর্ঘ আঠারো মাসের গ্যারান্টি, যা ব্যবহারকারীদের জন্য বাড়তি নিশ্চয়তা দিচ্ছে। গাভীর দুধ দহন সহজ, ঝামেলামুক্ত এবং স্বাস্থ্যকর করতে ব্যবহার করুন স্মার্ট এগ্রোসোর্সের milking machine. সরাসরি আমাদের শোরুমে এসে অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই অনলাইনের মাধ্যমে অর্ডার করে পেতে পারেন এই মেশিনটি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন কৃষি মেশিনারিজ সম্পর্কিত ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।
Smart Agro Source আধুনিক কৃষির পথ চলায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান।